না না, এখন পর্যন্ত নাই। দুপুরে চট্টগ্রামের বহদ্দারহাট মোড়ে জড়ো হয়ে কোটা সংস্কার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করলে পুলিশ এবং বিরোধীদের সাথে ত্রিমুখী সংঘর্ষ বাধে। রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। এর আগে সকালে শাহ আমানত সেতু এলাকায়ও আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়। পুলিশের মুহুর্মুহু টিয়ার শেল নিক্ষেপের জবাবে ইটপাটকেল ছোড়ে শিক্ষার্থীরা। বাকুলিয়া এলাকা
বন্ধ হোক, এটা ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে, এটা প্রতিরোধ না, এটা গণহত্যা।
সন্ত্রাসী হামলা, এরকম হামলা আমরা জীবনেও দেখি।
সংঘর্ষে কয়েকজন আহত হয়, অন্তত ত্রিশ জনকে আটক করে পুলিশ।
যদি আমরা বিশৃঙ্খলা করে থাকি, আইন শৃঙ্খলা দমন, আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে দমন করবে, এটা ছাত্রলীগের দায়িত্ব না।
ব্যারিকেড দিয়ে সমাবেশ করে ব্যারিকেড দিয়ে সমাবেশ করে শিক্ষার্থীরা। সংঘর্ষের শঙ্কায় বন্ধ হয়ে যায় দোকানপাট ও যানবাহন চলাচল।
না, আমাদেরকে বুঝান না যে আমরা তোমাদের, না আমাদেরকে বুঝান না যে আমরা তোমাদের পক্ষে আছি, পক্ষে আছি। কেন কেন আমাদেরকে হামলা করা?
যারা আমাদের ভাইদেরকে হত্যা করছে, আমরা তাদের পরিপূর্ণভাবে বিচার চাই। যতক্ষণ পর্যন্ত তারা সাজা সাজা পাবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না।
গণহত্যা বন্ধ হোক, এটা ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে, এটা প্রতিরোধ না, এটা গণহত্যা।
সাধারণ ছাত্রের উপরে হয়েছে, এটা হচ্ছে এক এটা হচ্ছে একদল পক্ষী সন্ত্রাসী হামলা। এরকম হামলা আমরা জীবনেও দেখি।
স্বাভাবিক কোনো আন্দোলনকারী আমাদের মনে হয়নি, তারা নাশকতা সংগঠন উদ্দেশ্যে সেখানে সংগঠিত হয়েছে এবং বেশ কিছু যানবাহন তারা ভাঙচুর করেছে, মানুষকে আঘাত করেছে অনেককে। আমরা আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে এবং যান চলাচল স্বাভাবিক করার সাথে জনজীবনকে সহযোগিতার জন্য আমরা তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছি।
দেখেন ভাই, আমার বন্ধুকে মারা হয়েছে।
সর্বশেষ গুলি করা হয়েছে আমাদের ছাত্রদের ওপর।
আমরা আমরা বলছি আমরা শান্তিপূর্ণভাবে সংগ্রাম করব। আমরা আগে আসছিলাম, এনারা কোনো প্রকার কোনো কিছু ছাড়া আমাদের উপরে গুলি আঘাত করছে।
ছাত্রলীগের কিছু কয় না, আর ছাত্রকে মারে গুলি।
আমার বন্ধু, আমার ভাই আহত হয়েছে, ফাহাদ ইবনে জাহিদ জাহি পুলিশ আহত হয়েছে, কত নিয়ে যাচ্ছে। আপনারা কি করতেছেন? আপনারা দেখেন নাই?
দেখেন, ওখানে রক্ত পড়ে আছে।
দেখান সবাইকে, জাতীয় পর্দায় দেখান আপনার কি ভূমিকা। টাকা লাগবে?
তোমরা তো মারামারি করতে যাচ্ছ না, তাহলে মামলাটা চিৎকার দিচ্ছে কেন বারবার? এই মামুন ভাই সামনে এসো। খালি একদিকে দিয়ে ধরে রাখি রে, মরা বুদ্ধি হয়ে গেছে। ভাই আপনার কি আপনার কি আমার?